আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম জাকিয়া আইডিন জ্যাসমিন পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের এবং উজ্জ্বল ফরসা পাত্রীর উজান বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মেশলাম পাত্রের একজন মুসলিম নিয়মিত পাঁচ আলহামদুলিল্লাহ এবং হ্যাজামিন পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রীর বৈবাহিক অবস্থা টিউর্সি পাত্রী টিউর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর নিজের বাড়ির পাশতলা পাত্রী উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর বাবা মৃত পাত্রীর মা আছেন পাত্রীরা দুই ভাই ও এক বোন সবাই বিবাহিত আলহামদুলিল্লাহ পাত্রীর এক ভাই বাহিরে স্যাটেল্ট আরেক ভাই প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন এবং দোকান ভাড়া এবং ফ্ল্যাট দেখাশোনার দায়িত্ব পাত্রকে নিতে হবে সম্মানিতভাবে এবার শুনুন পাত্র কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই স্মার্ট ও রুচিশীল হতে হবে পাত্রকে অবশ্যই আর্থিক সহযোগিতা করা হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রের বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌ গেছে এবং অবিবাহিত পাত্র গ্রহণযোগ্য পাত্রের উচ্চতা মিনিমাম ফুট ছয় ইঞ্চি আলহামদুলিল্লাহ চলবে পাত্র গবেষে ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে বলা হয় আর তাছাড়া জীবন জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র গবেষের শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ

Yeah.